ঘর এমন একটা মায়ার জায়গা যেখানে প্রতিনিয়ত ইচ্ছে করে সুন্দর সুন্দর জিনিসগুলো দিয়ে সাজাতে, তো তেমনই একটি সুন্দর জিনিসের অর্ডার দিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই সুন্দর একটা জিনিস শেয়ার করছি। রিসেন্টলি এই সুন্দর রাগটি আমি পারচেস করেছি, আর এই রাগের ডিজাইনটা আমার থেকে এত I soothing লেগেছিল, বেশ সুন্দর এই ডিজাইনটি। আর এই ডিজাইনটা আমি এর আগেও কোথাও দেখিনি। এই রাগের একটা বিশেষত্ব হলো এর চারপাশের ডিজাইনটা আমার থেকে বেশ ভালো লেগেছে। আর এই ধরনের সুন্দর সুন্দর জিনিস দিয়ে ঘর সাজাতে তো আমার বেশ ভালো লাগে। তো বেশ কিছুদিন ধরে এই সুন্দর জিনিসটার আমি অর্ডার দিয়েছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আমার থেকে অনেক লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার এই সুন্দর জায়গায়, আমার এই পছন্দের জায়গায় এই শখের জিনিসটা দিয়ে নতুন করে অর্গানাইজ করার পরে আমার পুরো বেডরুমটা দেখতে এত সুন্দর লাগছিল। তো আপনাদের থেকে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। শখ এমন একটা জিনিস যেটা কখনো দমিয়ে রাখা যায় না। অল্প অল্প করে শখের জিনিসগুলো কিনে আমার শখগুলো আমি পূরণ করে নিয়েছি। তো এই সুন্দর জিনিসটা আমি অনলাইনের কোন পেজ থেকে পারচেস করেছি সেটা কিন্তু অবশ্যই আমি ক্যাপশনে দিয়ে দিব, আপনারা সেখানে দেখে নিতে পারেন। এই অনলাইন পেজটিতে অনেক সুন্দর সুন্দর রাগ আছে, আপনারা আপনাদের পছন্দের রাগগুলো নিয়ে ঘরটাকে সুন্দর করে সাজাতে পারেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।